ও মনোযোগ দিয়ে শুনবো প্রতিটা মানুষের ম্যাট্রিক পাস করা জরুরি তাই তোরা করে ফেলে দিছ আর দরকার নাই জেনারেল লাইনে বিএ পাস করে জীবনেও কিচ্ছু করবে পারবো না বাপের যদি আর দশ লাখ টাকা থাকে তাহলে আজ থেকে শুরু করব ড্রাইভিং না হলে ইলেকট্রনিক কাজ না হলে এসি ফ্রিজের কাম পাইপ লাইনের কাম এলে এক বছর খুব মনোযোগ দিয়ে শিখে ফেলে দেবো এর মধ্যে পাসপোর্ট করে থবো ভালো এজেন্সি পালে ইউরোপ মহাদেশে চলে যাব। বিদেশে যদি তোরা দক্ষ হয়ে যাবার পারিস তাহলে লাখ লাখ টাকা কামাই করা কোনো ব্যাপারই লয় আর যদি বিদেশত না যাওয়ার শেষ তাহলে এখনই অটোমোবাইলের কাজ শিখে অটোমোবাইলের কাজের কি যে দাম যা গাড়ি আছে তারাই বোঝে আর তোকের মধ্যে যার বাপের এখানে জমি আছে তার বিদেশ যাওয়ার কোনো দরকার নেই বাপের কাছ থেকে কষ্ট মষ্ট করে দুই লাখ টাকা কালেকশন করে গরুর খামার দে দেখবো তোর বন্ধুরা ইন্টারমিডিয়েট পাস করতে করতে তোর বিষ্টটা গরু হয়ে গেছে আর যার বিষ্টা গরু এক খামারত থাকে তার মাসে লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপারই নয় তাও যদি না পারিস মষ্ট করে রাশিয়ান হোক চায়না ভাষা হোক জার্মানি হোক বা ইংরাজি কোরিয়ান ভাষা এলাকা সবে না শিখার চেষ্টা করব এই কয়টা ভাষা যদি শিখবার পারিস দেশত আর বিদেশত ক সব দেশতে তোর দাম আছে দো ভাষে হিসাবেও যদি চাকরি করিস মেলা টাকা বেতন পাবো আর যদি তুই তোরা ভালো ছাত্র হয় থাকিস যদি নিয়ত করিস আমি ডাক্তার না ইঞ্জিনিয়ার হম তাহলে কালকেই তোরা ভালো দেখে 3000 টাকা দিয়ে একটা পড়ার টেবিল কিনব কেনার পরে হাতর যে মোবাইল আছে মোবাইলটা পাইখানাত ফেলে দিয়ে আসব আসার পরে কোমলত গামছা বেঁধে পড়ালেখা শুরু করব হয় ইঞ্জিনিয়ার নালে ডাক্তার যে কোন একটা হব ডিপ্লোমা পাস করে কোনো লাভ নাই এই যুগে ডিপ্লোমা থেকে রাজমিস্ত্রির দাম বেশি ইল্লা শিখতে শিখতে করব কি যে কলেজ থেকে খালি সার্টিফিকেট পাওয়া যায় কোনো মতে পাশ করা যায় মানষে যান মূর্খ না করার পারে সিনকে একটা কলেজে ভর্তি হয়ে থাকবো পরীক্ষা দেবো আর সার্টিফিকেট দেখালে লিবো আর কি আর যদি আর্মি বিডিআর পুলিশ হবার চাস আর এন লম্বা যদি হোস তাহলে সেই দিকে ট্রাই করে দেখতে পারিস কারণ তারা দেশের সম্পদ তোরা যদি দেশের সম্পদ হওয়ার পারিস ভালো খুবই ভালো এমনি এমনি বিএম এ পাশ করে কোনো লাভ নাই আমি তার জ্বলন্ত প্রমাণ আমার সব বন্ধুরা সব বন্ধুরা মানে যারা করে ব্যবসা শুরু করছে তারা আজ কোটিপতি লাখপতিও লয় কোটিপতি আর আমি পাস করে পনেরো বিশ হাজার টাকা দামের চাকরি খুঁজে পাচ্ছি না আজ আমার কথা তোকে হাস্যকর মনে হতে পারে আমার পাগলা মনে হতে পারে তাই এই ভিডিওটা শেয়ার দিয়ে থাক পরে দেখিস কামে লাগে কিনা